আসসালামু আলাইকুম। আজকে আমার মামাতো ভাইয়ের বিয়ে, আর আজকে আমি আপনাদের মাঝে বিয়ে বাড়ির গল্প নিয়েই হাজির হয়েছি। আমরা সকলে রেডি হয়েছি। এবার আমরা গাড়িতে ওঠার পূর্বে কিছু ছবি তুলে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের স্মৃতি হিসাবে থেকে যাবে। কিছু ছবি তোলা শেষ, এবার আমরা গাড়িতে উঠলাম। গাড়িতে উঠে যেতে যেতে অনেকটা পথ, যে কারণে একটু বোর হচ্ছিলাম। অতঃপর আমরা গাড়িতে থাকা অবস্থায় কিছু ছবি তুলে নিলাম, কারণ আমরা সব জায়গায় গিয়ে একটু বেশি ছবি তুলে থাকি, যে কারণে কিছুটা ছবি তুললাম। আমাদের গাড়ি থেকে নামা হয়ে গেছে। এবার আমরা আমাদের কিছুটা পথ হেঁটে যেতে হবে, কারণ এটা একটি চর এলাকা, যে কারণে আমাদের কিছুটা পথ হেঁটে যাওয়া প্রয়োজন। এবার আমরা হাঁটা আরম্ভ করলাম। দেখতে পাচ্ছেন আমরা হাঁটতেছি। এভাবে কিছুটা পথ যাওয়ার পরে, খুব বেশি পথ নয়, কিছুটা পথ যাওয়ার পরে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেলাম, অর্থাৎ কনের বাড়িতে পৌঁছে গেলাম। কনের বাড়িতে খুবই সুন্দর আয়োজন করা হয়েছে, গেট সাজানো হয়েছে, লাইটিং করা হয়েছে, বক্স এসব কিছু, গেট ধরার ব্যবস্থাও রয়েছে। আমরা গেটের সামনে যেতেই দেখতে পারলাম আমাদের জন্য অপেক্ষা করছে আমাদের কনে বাড়ির পক্ষ থেকে কিছু মেহমান, অর্থাৎ আমাদের জন্য গেট সাজানো হয়েছে। গেটে দেখলাম কিছু
পরের মুখ দেখা যাবে না এবার থেকে।
আরে এপাতে যাবে মানে?
মানুষজন, যদিও আমরা তাদেরকে চিনি না এখনো, কিন্তু একটু পরে চিনতে পারবো। তারা শরবত খাওয়াই দিচ্ছে, মিষ্টি খাওয়াই দিচ্ছে, এগুলো নিয়ে করছে আর কি।
হায় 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 হায়।
হাই হাই
আরে আমি Video করছি তো, সমস্যা কি আপনার?
Video হচ্ছে তো মামা, তাহলে হবে।
অবশ্যই। কি মনে করছেন, কিছু ধারণা নাই আমার?
লজ্জা আছে এগুলো না তাকা দেখি।
মামা আমরা ওদিক যাই তো, Video তো করছি।
Video করো, যা দেয়া দিন সমস্যা নাই। মা বস্তা খাবে হইতে মামা তুমি ক্যামেরা তোমার ভালো না, ওই দেখছি তো মোবাইল দেখছে।
ও তা কথা ঠিক তো।
হ্যাঁ মোবাইল দেখছে না, মোবাইল ক্যামেরা করে ক্যামেরা দেখছো তুমি। ওই পাশে চলে যাও আস্তে আস্তে, এই পাশে আস্তে আস্তে দিকে তুমি চলে যাও, যদি সব Video করো।
কোন পাশে?
হ্যাঁ
যখন এগুলা শেষ হইল, অর্থাৎ গেট ধরার পর্ব শেষ হইল, তখন আমরা উঠে ভেতরের দিকে যেতে শুরু করলাম। আর ভেতরের দিকে যেতে শুরু করার পূর্বে আমরা কিছু ছবি তুললাম, কিছু ভিডিও করলাম, এগুলো তো আছে। তারপরে আমরা ভেতরে গেলাম। ভেতরে যাওয়ার পরে আমরা যেহেতু অনেক দূর থেকে এসেছি বা রেস্টের প্রয়োজন আছে, যে কারণে আমরা সকলে রেস্ট নিচ্ছিল আর আমরা বিভিন্ন রকম ছবি তুলছিলাম। ছবি তোলা শেষ করে নাস্তার জন্য রেডি হলাম। আমাদের নাস্তা দেওয়া হলো, আমরা নাস্তাটি শেষ করলাম এবং কিছু সময় রেস্ট নেওয়ার পরে বাইরে বের হলাম যে বিয়েবাড়ির আশেপাশে স্থানগুলো দেখে আসি। বের হতেই দেখা হলো কিছু আপুদের সঙ্গে। তো তাদের দেখে আমরা সামনের দিকে এগোতে থাকলাম। দিয়ে আমি, আমার মামা, মামাতো ভাই সবাই মিলে কিছু ছবি তুলছিলাম। ছবি তুলতে তুলতে দুপুরের খাবারের সময় চলে আসলো। দুঃখের বিষয় হলো সত্য যে দুপুরের খাবারের ভিডিওটি করা হয়নি। অতঃপর আমরা খাওয়া শেষ করে দেখতে পাচ্ছেন বর, আমরা সকলে খাওয়া শেষ করে আমরা এবার বিয়ের জন্য প্রস্তুত নিলাম। এদিকে বাড়ির ভিতরে খাওয়া শেষ করে আমরা একটু রেস্ট নিচ্ছি, দেখছি বাড়ির ভিতরে আমাদের ভাইরা লুঙ্গি পরছিল। এগুলা যদিও আমাদের একটু দেরি হয়ে গেছে, তবে কিছুটা ভিডিও করতে পেরেছি। দিয়ে পর্বটা শেষ হয়েছে। তারপরে আমরা কিছু ছবি তুললাম ভাইদের সঙ্গে। তারপরে বিয়ে পড়ানো, এর মাঝেই কখন যে বিয়ে পড়ানো শেষ হয়ে গেছে আমরা ছবি তুলতে ঘোরাফেরা করতে করতে বুঝতে পারি নাই যে বিয়ে পড়ানো শেষ হয়ে গেছে। দিয়ে ভাইদের বন্ধুর কিছু ছবি তুলে দিলাম। এটা আমার আন্টির কিছু ছবি তুললো নিজে নিজেই সেলফি ব্যবহার করে। তারপরে ছবি তোলা শেষে এবার আমরা কনে নিয়ে বের হব, অর্থাৎ বিয়ে পড়ানো শেষ হয়ে গেছে, এটা তো আমরা বুঝতেই পারি নাই ছবি তোলার নেশাই, যে কারণে এটা ক্যামেরায় ধরা হয়নি। এবার আমরা এখান থেকে বের হব। তো কনে এখানে দেখতে পাচ্ছেন যে কনে যখন বের হচ্ছে তখন ভিডিও করা হচ্ছে সুন্দর করে, তাদের ক্যামেরাও ছিল, যদিও আমাদের মোবাইল দিয়ে ভিডিও করা, কিন্তু তাদের কাছে ক্যামেরা ছিল।
কিসের থামা?
যে এটা হচ্ছে আমাদের নতুন ভাবি, সে অনেক কান্না করতেছে, তাকে ধরে নিয়ে আসা হচ্ছে। দিয়ে তার পাশাপাশি দেখছেন তাদের এলাকার অনেকেই উপস্থিত রয়েছে।
আরে সব একবার শেষ করে ফেলবো।
ওই আমরা পাঁচটার লোক তো।
পর্বটা শেষ হচ্ছে, গাড়িতে উঠাই নিয়ে তাদেরকে নিয়ে চলে আসলাম।